হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঘোষের বাজার, গ্রাম বাংলার ভোরের বাজার। ফজরের নামাজের পর থেকেই চাষিরা তাদের নিজস্ব ক্ষেতের বা উঠানের চাষ করা সবজিগুলো নিয়ে বাজারে আসতে শুরু করেছে। মাছ, মাংস, সবজি, দুধ, ডিম যাবতীয় সব কিছুই পাবেন এই বাজারে। প্রথমেই চলে গেলাম মাছের বাজারে। দেখতেই পাচ্ছেন সবই টাটকা মাছ, নদীর মাছও আছে এখানে, আর সুন্দর মাছ কাটার ব্যবস্থাও আছে এখানে। এখানকার মাছগুলো সত্যিই অনেক টাটকা আর ফ্রেশ। অনেক নদীর ছোট মাছও পাওয়া যায় এখানে। মাছ কেনা শেষ করে চলে আসলাম সবজির বাজারে। সবজিগুলো ওনাদের ভাষায় বলে দেশাল, মানে সার ছাড়া তার নিজের বাড়িতে চাষ করা সবজি। মূল্যও অনেক সাশ্রয়। সব থেকে ভালো লাগার ব্যাপার হচ্ছে সবজিগুলো একেবারে ফ্রেশ এবং ফরমালিন মুক্ত। বিভিন্ন ধরনের মৌসুমি ফল, শাক সবজি সবই পাওয়া যায় এই বাজারে। আর দুধও কিনতে পারবেন এই বাজার থেকে। অনেক এখানে পাবেন দেশি লাউ, করলা, অনেক ধরনের সবজি পাবেন এখানে। দামও অনেক কম। মিষ্টি কুমড়াগুলো সত্যি অসাধারণ ছিল। এখানে যে সবজিগুলো আমরা অনেক কম দামে কিনতে পারি, এগুলোই ঢাকার ভিতরে চলে গেলে অনেক দাম হয়ে যায়। আমার বাজার প্রায় শেষ, উঠে পড়লাম রিকশায়। ভোরের শীতল বাতাস আর রাস্তার চারপাশের মনোরম পরিবেশ আজকের সকালটা অসাধারণ করে তুলেছে। রাস্তার দুপাশে সারি সারি গাছ, সকালবেলার বাতাস সত্যি মনোমুগ্ধকর। চলে এসেছি আমাদের হাসপাতালে। আজকে শুক্রবার, আউটডোর সেবা বন্ধ, তাই মানুষজন খুবই কম। হসপিটালের সামনে দিয়ে মেডিকেলের ক্যাম্পাস হয়ে চলে যাব আমাদের স্টাফ কোয়ার্টারের দিকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।